নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ একটি অসাধারণ গল্প আপনাদের শোনাতে চলেছি। আজকের গল্পটি সমাজকে কেন্দ্র করে। আসুন, আজকের গল্পের নাম চালচিত্র, লিখেছেন সুচিত্রা ভট্টাচার্য। লিফট থেকে বেরিয়ে সাততলায় পা রাখার সঙ্গে সঙ্গে গন্ধটা নাকে এসে ঝাপটা মারল দেবলার। পচা একটা দুর্গন্ধ। ম্যাগো! মুখে আঁচল চেপে কোনো ক্রমে উদ্গত বমিটাকে চাপল দেবলা। প্রায় ছুটে এসে ডান দিকের ফ্ল্যাটের বেল টিপেছে। ডাক্তার বাসুদেব মৌলিকের ফ্ল্যাট, নামি দামি হৃদরোগ বিশেষজ্ঞ। চেম্বারে 300, কল দিলে 500। বয়স 50 বছর, লম্বা অ্যাথলেটিক চেহারা, তুলনায় বউ মণিদীপা খানিক ছোটখাটো গোলগাল। একমাত্র মেয়ে ডাক্তারি পড়ছে, ছেলে ইঞ্জিনিয়ারিং, দুজনেই হোস্টেলে প্রবাসী। দেবলা বেল বাজিয়েই চলেছে। ড্রয়িং স্পেসে শায়িত বাচ্চা চাকরটার ঘুমন্ত দেহ টপকে এসে মণিদীপাই দরজা খুলল। ব্যাপারটা কি? হ্যাঁ, বেল চেপে ধরে আছিস কেন? সুরুত করে ড্রয়িং রুমে ঢুকে পড়ল দেবলা। সজোরে পাল্লা ঠেলে বলল, আপনাদের দোরগোড়ায় কি পচেছে গো বৌদি? ওয়াক! কি আবার পচেছে? কি জানি, ইঁদুর বেড়াল হবে। যা, ইঁদুর বেড়াল এখানে উঠবে কি করে? তা তো বলতে পারবো নি। আপনাদের ঘরদোর আপনারাই গিয়ে দেখেন। এতক্ষণে দেবলা খড়খড় করে উঠেছে। স্বরূপে বিকশিত হয়ে সশব্দে রাতের বাসন সরাচ্ছে টেবিল থেকে। ভুরু কুচকে মণিদীপা দরজাটা খুলল সামান্য। সঙ্গে সঙ্গে তারও গলা থেকে বেরিয়ে এসেছে ওয়াক। পুলক ব্যানার্জি দাড়ি কামাচ্ছিল। সদ্য বিছানা ছেড়েছে পুলক। আজ একটু তাড়াতাড়ি তাকে অফিস বেরোতে হবে। আজকের দিনটা বড় ভাইটাল। জার্মানি থেকে এক্সপার্টরা আসছে নতুন প্ল্যান্ট দেখতে। সঙ্গে মুম্বাই থেকে এমডি চেয়ারম্যান। নিজেকে এ সময় ঠিকমতো মেলে ধরতে পারলে চিফ ইঞ্জিনিয়ার হওয়াটা তার আটকায় কে? ওই একটা আঙুর ফলের জন্য অনেক শালাই লাইন মারছে। ঘোষ, সিনহা, স্বামীনাথন, বাজিটা পুলককে জিততেই হবে। দরকার হলে আর একবার সাহায্য নেবে শর্মিলার। ভুরিদাস চেয়ারম্যানের উইক পয়েন্ট যে কোথায় পুলকতা ভালো মতোই জানে।
এবারেও মনে হয় শর্মিলা উতরে দেবে। 35 পেরিয়েও এখনো যে কোনো জাদুতে দেহটাকে 25-এ বেঁধে রেখেছে শর্মিলা, এত মালঝাল খেয়েও। ভাবতে ভাবতে পুলকের চোখ বিছানায়, হাত পা ছড়িয়ে আলুথালু ঘুমোচ্ছে শর্মিলা। কাল সিংহানিয়ার পার্টিতে প্রচুর জিন টেনেছিল, আজ নির্ঘাত 10টা অবধি ঘুমোবে। রেজার রেখে রান্নাঘরে গেল পুলক, চায়ের জল বসালো। 6টা বাজে, তৈরি হয়ে 7:30টার মধ্যে বেরোতে হবে। ড্রাইভারকে সেই মতো নির্দেশ দেওয়া আছে। অন্যদিন বেরোয় 8:30টায়। যাওয়ার পথে বুমবুমকে স্কুলে নামিয়ে দিয়ে যায়। আজ বুমবুমের কিসের যেন ছুটি, স্টুডেন্ট স্ট্রাইক ফাইক বোধ হয়। যাক, বাঁচা গেছে। শর্মিলাকেই নইলে জোর করে উঠে। বুমবুমের ঘর খোলার শব্দ পাওয়া গেল। মানিকের মা উঠে পড়েছে। 3 বছর পুঁততে না পুঁততেই ছেলের ঘর আলাদা করে দিয়েছে শর্মিলা। মানিকের মা ওখানেই মেঝেতে শোয়। পুলক গলা ওঠালো, চাটা চটপট করে ফেলো তো। শুধু চা খেয়ে বেরোবেন দাদাবাবু? টোস্ট ওমলেট করে দেব? দরকার নেই, আমার আজ অফিসেই। বাথরুমে যেতে গিয়েও পুলক কি ভেবে ছেলের ঘরে এলো এবার। সুন্দর সাজানো ঘর, মানানসই চেয়ার, টেবিল, ওয়ার্ড্রব, খাট, পর্দা। এক দেওয়ালে রামকৃষ্ণ বিবেকানন্দ, অন্য দেওয়ালে সুভাষচন্দ্র রবীন্দ্রনাথ। শর্মিলাই সাজিয়েছে। শিশুর ঘরে মহাপুরুষের ছবি নাকি বড় জরুরি, চরিত্র গঠনে সুবিধে হয়। ছেলেটা অবশ্য তার বেশ ব্রাইটই হয়েছে, মাথা খুব সাফ। ছেলেকে দেখলে কেন যে মাঝে মাঝে নিজের শৈশবের কথা মনে পড়ে যায় পুলকের। কলিং বেল বেজেছে, পিক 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 পিক। পুলকই দরজা এলো। Good morning doctor. Morning mister Biarji, দেখুন তো আপনার ফ্ল্যাটে কিছু পৌঁছেছে কিনা। আমার ফ্ল্যাটে? মৌলিকের চিবনো স্বরে প্রথমটা একটু হকচকিয়ে গেছিল পুলক। পরক্ষণে গন্ধটা নাকে বিঁধেছে। সত্যি তো, কি মরেছে বলুন তো?
ডাক্তারের পরনে খাটো ড্রেসিং গ্রাউন্ড, নাকে ন্যাপকিন, ন্যাপকিন নামছে না মুখ থেকে, মনে হচ্ছে কোনো ইঁদুর টিঁদুর। এত উঁচুতে ইঁদুর, তাছাড়া আর কি হতে পারে? কথার মাঝেই সামনের ফ্ল্যাটের অ্যাডভোকেট দাশগুপ্ত বেরিয়ে এসেছে, তার পাশের ফ্ল্যাটের প্রফেসর চক্রবর্তীও পুলিশি কুত্তার মতো ঘুরে ঘুরে গন্ধর উৎস খুঁজছে। এই সকালেও বিমল দাশগুপ্ত ধোপ দুরস্ত পাজামা পাঞ্জাবি চড়িয়ে নিয়েছে। হাইকোর্টের ক্রিমিনাল লয়ার জমাটি পশার, বেটে খাটো গ্রে হাউন্ডের মতো চেহারা, চোখের নিচে অ্যালকোহলিক ফ্যাট, দ্বিতীয় চিবুক গজিয়ে গেছে। প্রফেসর শুভেন্দু চক্রবর্তী বিখ্যাত কলেজের ফিলোজফির অধ্যাপক, ইউনিভার্সিটির পেপার সেটার, এক্সামিনার এবং ট্যাবুলেটারও বটে। 6 ফুট লম্বা, তাগড়াই দেহকাণ্ঠ, গায়ের রং ব্ল্যাক জাপান, মাথা জোড়া টাকে রোদ পিছলয়। সকলে মিলে যখন গন্ধ খোঁজায় ব্যস্ত, তখনই কখন বিছানা ছেড়ে উঠে এসেছে বুম বুম। 4 বছরের ছেলেটার উত্তেজিত চিৎকারে ফিরে তাকালো সবাই। এই তো, এই তো, এখানে, এখানে। সত্যি ইঁদুর মরেছে। লিফটের দরজার এ পাশটায় লোহার খাঁজে কিভাবে যেন পচে গলে আটকে আছে। প্রফেসর পত্নী মৃদুলা আটকে উঠল, কি হবে এখন? অ্যাঁ? মণিদীপা দরজা থেকে বলল, শিগগির জমাদার ডাক। পুলক দ্রুত মাপ চেয়ে নিল সবার কাছে, প্লিজ প্লিজ কিছু মনে করবে না, আজ আমায় একটু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, আমি তো আছি। নাইটি পরিহিতা শর্মিলা এসে গেছে নিজের দরজায়। ফোলা ফোলা লালচে মুখ, বাসি চুল এলোমেলো, স্বচ্ছ নাইটির অন্তরালে দেহলতা পরিদৃশ্যমান। মুহূর্তে পুরুষদের চোখ ইঁদুর ছেড়ে শর্মিলায়। শর্মিলারে সুবাসে পচা গন্ধটা চাপা পড়ল কি, নাকি আরো প্রকট হলো, বোঝা গেল না। কেয়ারটেকারকে খবর দেয়া হয়েছিল, সে কোত্থেকে একটা বাচ্চা ছেলেকে জোগাড় করে এনেছে। মিশকালো বালকের পরনে ছেঁড়া খোড়া হাফ প্যান্ট, খালি গায়ের কাদা ছাপিয়ে ফুটে আছে পাজরা, একেবারে ভিখিরি ক্লাস। সেই ভিখিরির ছেলের কি আজব দাবি, এ যে বাবু গলে পাক হয়ে আছে, ওঠাতে গেলে খসে খসে পড়বে, 20 টাকা দিতে হবে। কথা শোনো ছোকরার, ডাক্তার ধমক দিল। দূর বেটা, 20 টাকা কিসের? হ্যাঁ, 5 টাকা দেব, নে ওঠা।
ছেলেটার গো কম নয়, হবে নি বাবু, 20 টাকাই লাগবে। প্রফেসর বলল, যা আরও 2 টাকা বাড়িয়ে দিলাম, 7 টাকা, তুলে ফেল। ছেলেটা তবু অনড়। অ্যাডভোকেট গোমড়া মুখে বলল, ভাগ তবে, একটু পরে সুইপার আসবে, সেই তুলে দেবে। তেটে ছেলে সিঁড়ি বেয়ে তত্তর নেমে গেল। ঝুপঝুপ বন্ধ হয়ে গেল ফ্ল্যাটের দরজাগুলো। বাইরের গন্ধ তো আর তত অন্দরে যাচ্ছে না। সকাল 8টা থেকে 10টা কোচিং থাকে শুভেন্দুর। জব্বর নোট, অব্যর্থ সাজেশান। শুভেন্দুর প্রাইভেট ছাত্রদের রেজাল্ট খুব ভালো, তবে টিউশন ফি মধ্যবিত্তদের ধরাছোঁয়ার সামান্য বাইরে। 5 জন করে ব্যাচ, সপ্তাহে দুদিন করে পড়তে আসে এক একটা ঝাঁক। আজ লিফটে উঠতে উঠতে একজন বলছিল, স্যারের আবার ফি বাড়ছে, শুনেছিস তো? রোগা সোগা চেহারার ঘন কালো চোখের মণি ছেলেটা ভয়ে ভয়ে প্রশ্ন করল, কত রে? অন্য এক টাইট জিন্স বলে উঠল, বাট he deserves it. 10টা সাজেশন থেকে 7টা কোয়েশ্চেন কমন পেতে হলে দক্ষিণা তো একটু চড়াতেই হবে। লিফট 7তলায় পৌঁছে গেছে। দরজা খুলে যেতেই, কি গন্ধ রে, স্ক্যান্ডালের গন্ধ মনে হচ্ছে। ফিচেল একজন টিপ্পনি ছুড়ল। বলতে বলতেই সামনে প্রফেসরের মেয়ে শকুন্তলা সেজে গুজে কোথায় যেন বেরোচ্ছে। বাবার ছাত্রদের রসিকতায় যৌবন ছুঁই ছুঁই কিশোরী নাকে রুমাল চেপেই হাসিতে ভেঙে পড়েছে। হাসতে হাসতেই দৃষ্টি হানল সদ্য যুবকদের দিকে। ছেলেগুলোর নাকের ডগা দিয়ে লিফটে ঢুকে গেল। সুইপার এলো 11টায়। দেখে শুনে দর হাঁকলো, 50 টাকা চাই। ভাবা যায়? মণিদীপার চোখ কপালে, বলো কি গো, সকালে তো একটা ছেলে 10 টাকায় তুলে দিচ্ছিল। তো উসকো বুলাইয়ে, ডাকবই তো, ওকেই খবর পাঠাচ্ছি। শর্মিলা ঝামড়ে উঠল। ছোটখাটো চেহারার মিতালি দাশগুপ্ত সবে বাজার থেকে ফিরেছে। নাকে সালোয়ার স্যুটের ওড়না চেপে বলল, এই লোকগুলোর আজকাল খুব দর বেড়েছে, যা নয় তাই হেঁকে বসে। জমাদার নির্বিকার গট মটিয়ে ফিরে গেল। সকাল গড়িয়ে দুপুর, লাফিয়ে লাফিয়ে বাড়ছে গন্ধের দাপট, আরও ছড়াচ্ছে। বিমল দাশগুপ্তের ফ্ল্যাটে ঢুকেই তমাল প্রশ্ন করল, তোমাদের ফ্লোরে এত গন্ধ কিসের গো?
ইঁদুর বৃত্তান্ত শোনালো মিতালি। ঢুলু ঢুলু চোখে শুনল তমাল। তার চেহারা ঈষৎ উড়ু উড়ু। কাঁধের ঝোলায় স্বরচিত কবিতার সঙ্গে সবসময় একটা চ্যাপ্টা বোতল থাকে। বোতলটা বার করতেই মিতালি বলল, আজ থাক, আজ খেও না। কেন? আজ আমার বড্ড গা গোলাচ্ছে। যা বাবা, ফেসে গেলে নাকি? মিতালি বসল তমালের গা ঘেঁষে। শর্মিলার মতো রূপসী না হলেও চেহারায় তার একটা আলগা চটক আছে এবং আহ্লাদি আহ্লাদি ভাবও। সে হেসে বলল, আমি কি অত বোকা? আসলে ওই গন্ধটার সঙ্গে আবার একটা গন্ধ। উফ! নিশ্চিন্ত হলো তমাল। খেলা করছে মিতু আমার, পাগলি মিতু, ছোট্ট মিতু। গন্ধ কোথায় নেই এখন? পুরো সোসাইটিটাই তো এখন পুঁতিগন্ধময়। আহা! তমালের কোলে বিড়াল ছেঁড়ার মতো শুয়ে পড়ল মিতালি। আজ আমার এমনি কিচ্ছু ভাল লাগছে না, ভীষণ মুড অফ। কেন? আবার ঝগড়া হয়েছে নাকি দাশগুপ্ত সাহেবের সঙ্গে? ফের মারধর করেছে? উফ, তবে কি প্রেম উতলে উঠেছে? যাও, সব সময় ঠাট্টা ভালো লাগে না। তমাল তবু হি হি হাসছে। মিতালির কানে সুরসুরি দিল একটু। তোমার স্বামীর জন্য আমার দয়া হয়। কোর্টে দাঁড়িয়ে রোজ কত কত জটিল কেস জিতছে, শুধু ঘরের এই মামলাটাই। এ হে হে, কি হলো, কেঁদে ফেললে নাকি? সত্যি সত্যি জল এসেছে মিতালির চোখে। তমাল আরো কাছে টেনে নিল তাকে। তখন কাল কিন্তু সত্যি তোমার পতিদেব একটা হইচই ফেলা কেস জিতে গেছে। হবে হবে না গো, হয়েছে। দারুণ কমপ্লিকেটেড রেপ কেস। একটা কলগার্লকে তিনজন মিলে। মেয়েটা খুব লড়েছিল, পারল না। তোমার পতিদেবতার এলেম অনেক বেশি, ঠিক ছেলেগুলোকে জিতিয়ে দিল। হবে হবে না গো, হয়েছে। তোমার পতির এখন ফিজ কত? বোধ হয় পার হিয়ারিং 5,000। তাই হবে, আরও বাড়বে, আরও বাড়বে। যা জিনিয়াস তোমার পতি। মিতালি হঠাৎ হু হু করে কেঁদে ফেলল। আমায় তুমি বাঁচাও তমাল, আমি আর ওই লোকটার সঙ্গে থাকতে পারছি না। একটা মাতাল ইম্পোটেন্ট লোক। কাঁদতে কাঁদতেই আসলো, খেলায় মেতেছে মিতালি। শরীর প্রতিক্রিয়ায় ডুবে যেতে যেতে হঠাৎ মুখ কুচকালো মিতালি।
কি হলো? গন্ধটা যেন ঘরে ঢুকে পড়েছে গো। কই পাচ্ছি না তো। আছে আছে, ভালো করে নাক টানো, ঠিক টের পেয়ে যাবে। তমাল চুপ করে গেল। গন্ধ তার নাকেই লেগে আছে সেই কখন থেকে। এ কথা কি ঠিক এই মুহূর্তে বলা যায় মিতালিকে? দুপুর ফুরিয়ে বিকেল, বিকেল গিয়ে সন্ধে। দেবলা আবার একটা ছেলেকে ধরে এনেছে। ছেলে একা নয়, সঙ্গে ছেলের মাও, একেবারে সত্যিকারের ভিখিরি। তার সেই আটফাটা শাড়ি যেমন তেমন, মাথা ভরা সনের নুড়ি চুল। ছেলের মা স্পষ্ট জানিয়ে দিল, 60 টাকার কমে পারব নি। মৃদুলা গড়গড় করে উঠল, হায় কপাল, এ আবার বলে 60 টাকা। শর্মিলা বলল, 60 কি গো, সকালে জমাদার তো 30-এ তুলছিল। হয় না বৌদি, দেখেন গিয়ে কেমন ফুলে উঠেছে, ঠিক ঠিক করছে পোকা, এ এখন ফেলতে হলে। মণিদীপা হতাশ গলায় বলল, রাজি হয়ে যান মিসেস ব্যানার্জি, আর তো এই জিনিস ঘরের সামনে সাজিয়ে রাখা যায় না। উনি তো আজ গন্ধের চোটে অসুস্থই হয়ে পড়েছেন, বিকেলে আর চেম্বারে যেতে পারলেন না। কষ্টে হাসি সামলালো মৃদুলা। ডাক্তার কেন আজ বেরোতে পারেনি সে জানে। বিকেলে কাজে এসে দেবলা বলে গেছে সব। দুপুরে নাকি পিছনের বস্তির ছেলেরা ডাক্তারকে ডাকতে এসেছিল, কোনো বুড়োর নাকি হার্ট অ্যাটাক হয়েছে। তা ডাক্তার তাদের প্রথমেই প্রশ্ন করে, বাড়ি গেলে আমার ফিস কত জানো তো? ব্যাস, ছেলেরা খেপে লাল, এই মারে তো সেই মারে। শেষে ডাক্তার নাকি নিজেই সুরসুর করে। ইস, মার্কেটিংয়ে গিয়ে এমন একটা দিন মিস করলো মৃদুলা। এখন ডাক্তার করছেটা কি? সত্যি গন্ধে শরীর খারাপ নাকি নার্ভাস ব্রেকডাউন? মুখে হাসিটুকু ধরে রেখে মৃদুলা বলল, গন্ধটা তাহলে হটিয়েই দেওয়া যাক, কি বলুন? ইঁদুর সরল। মা ছেলে মিলে ভাগে ভাগে পচা গলা শরীরটাকে বার করলো লোহার খাঁজ থেকে, কাগজের মোড়কে পাকিয়ে পাকিয়ে তুলল। সব ফ্ল্যাটেরই দরজা বন্ধ হয়েছে তখন। শুধু ছোট্ট বুমবুমের চোখ দুটো গেঁথেছিল ভিউ ফাইন্ডারে। বিপুল বিস্ময়ে পচা ইঁদুর দেখছিল বুমবুম। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো।
এই গল্পে দেখলেন তো সমাজের বিভিন্ন রকমের চিত্র তুলে ধরা হলো। আজকের সমাজ কোন জায়গায় পৌঁছেছে শোনা গেল গল্পটিতে। এখন যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকেল 5টায় Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।